মৌসুম শেষ হতেই সবজি কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। চলো যাওয়া যাক আজকের ভিডিওটিতে। আজকে হচ্ছে আমি সংরক্ষণ করেছি তিনটি সবজি। একটা হচ্ছে যে পেঁয়াজকলি, মানে পেঁয়াজ পাতা বলে, আরেকটা হচ্ছে শীতের সবজি গাজর, আরেকটি হচ্ছে হচ্ছে ফুলকপি। এগুলো কিন্তু আপনারা সারা মাস ভরে খেতে পারবেন যদি ফ্রিজে সুন্দর মতো সংরক্ষণ। অনেকে হয়তো বা জানে না সংরক্ষণ করাটা, তাই আমি দেখিয়ে দিব আজকে কীভাবে হচ্ছে এগুলো সংরক্ষণ করে। আমার পাশেই থাকবেন। চলে যাওয়া যাক এখন মূল ভিডিওতে। আমি আজকে তো বলেই দিলাম। এই দেখুন, এগুলো কিন্তু পরবর্তীতে নুডলস খেতে, বাচ্চাদের খিচুড়িতে, তারপর স্যুপে, মানে সব কিছুতেই আপনি খেতে পারবেন, একটুও পরিবর্তন হবে না। আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেকটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি Safara's Review থেকে সাফারা রাবেয়া শিমু বলছি। আপনারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছে প্রায় অনেকেই, কিন্তু তেমন ভিডিও হয় না ভিডিওতে, তা বলতে পারি না কেন। তাই আজকে অন্যরকম একটা ভিডিও দিলাম। আজকে কোনো রান্না না, আজকে কিভাবে সংরক্ষণ করে রাখবো সবজিটা সেটাই, এটা কোনো অংশ কম না। আমরা কিভাবে সবজি হচ্ছে কাটিং করি, ধুই, তারপর রান্না করি, সেটা মেয়েদের অনেক কষ্টের কাজ সেটাই। কিন্তু তারপর হচ্ছে যে এই সবজিটা যদি আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজে, সারা বছর রেখে খেতে পারবেন। টমেটো তো কম বেশি রাখা যায়, আমি টমেটোটা রাখি না, একটু মানে কি বলে তাজা তাজা খেতেই পছন্দ করি, এজন্য টমেটোটা দেখালাম না। এখন আমি হচ্ছে সব কিছু সবজিগুলো সব ধুয়ে নেব। আমি এখানে দেখতে পাচ্ছেন গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, পাতাকপি মানে হচ্ছে পেঁয়াজ কলি নিয়েছি। সবগুলো সবজি আমি এখন এগুলো বালতিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো, তারপরে এগুলো ধুয়ে ফেলবেন। আধা ঘন্টা ভিজানোর কারণ হচ্ছে এগুলোর মধ্যে গায়ে যে ময়লাটা লেগে থাকে এটা সম্পূর্ণ ভিজে যাবে। এখন আমি পেঁয়াজ কলি হচ্ছে উঠিয়ে নেব, গাজরগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব, ফুলকপিগুলোও পরিষ্কার করে নেব। এর মধ্যে আমি এখন দেখতে পাচ্ছেন এক মুঠো পেঁয়াজ পাতা নিয়ে নিলাম। এর এখন আমি ছুরিটা দিয়ে আস্তে আস্তে এগুলো কেটে নেব। হয়তো বা ভাবছেন ছুরিটা এভাবে ধরছেন কি, আসলেই আমি ছুরিতে কাটতে অভ্যস্ত না, আমি বটি দিয়ে কাটতে অভ্যস্ত। এজন্য হচ্ছে আমি খুবই ভয় পাই যখন বিশেষ করে এই ছুরিটা নেই, কারণ এই ছুরিটার একটা খুবই করুণ কাহিনী আছে। সেটা হচ্ছে এই ছুরি দিয়ে কিন্তু আমি আমার হচ্ছে প্রেগনেন্ট সময় হচ্ছে যখন প্রেগনেন্ট ছিলাম তখন কাটতে গিয়ে, কাটতে বলতে কি ফ্রিজে আমি দুধ বোতলে দুধ রেখেছিলাম, তখন আমি এটা বোতলটা গায়ে কেটে তাড়াতাড়ি করে হচ্ছে দুধটা বের করবো চা খাইতে, তখন বোতল কাটতে গিয়ে এক পেতে আমার মাঝ মধ্যে মধ্যমা অঙ্গুলিতে এসে তারপর কেটে যায়। খুবই খারাপ লেগেছিলো। এই জন্য এই ছুরিটা, বিশেষ করে এই ছুরিটার সাথে হচ্ছে মানে খুবই ভয়ানক একটা ইতিহাস জড়িয়ে আছে। আরেকটা হচ্ছে এই ছুরিটা যখন প্রথমে আনা হয়েছে তার দুদিন পরে তখন আমি প্রেগনেন্ট, তখন ওর বাবা কী করে আমাকে হচ্ছে সকালবেলা আপেল খাইয়ে দিতেছিল, তখন আমার ওনার হাতটা কেটে গেছে। মানে এতটা কেটে ভিতরে ডাইবা চলে যায়, ছুরিটার মধ্যে এত ধার। এর জন্য বলি যে ছুরিটা যখনই ধরি আমার মনের ভিতরে একটা ভয় থাকে, আমি মনে হয় হাতটা কেটে ফেলবো। এই জন্য আমি ছুরিটা এভাবে ধরি। হয়তো বা অনেকে বলতে পারেন যে উনি মনে পারি না, উনি আসছে ভিডিও দিতে, আসলে সেরকম কিছু না, ভয় থেকে কাজ করে। এখন আমি সবগুলো হচ্ছে পেঁয়াজ কলি কেটে তারপরে এরকম একটা বক্সে, অবশ্য যদি পারেন একটু পেঁয়াজ কলিটা শুকিয়ে নেবেন। আমি আপনার দেখানোর জন্য আমি এটা করেছি, আমি অবশ্যই হচ্ছে পেঁয়াজ কলিটাকে আমি শুকিয়ে রেখেছিলাম। এখন বক্সে ভরে এটা ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন আমি বক্সে এখন ভরে দিয়েছি। আমি যতগুলো পেঁয়াজ কলি কেটেছি এটা বক্সে হাঁটবে না, এই জন্য আমি শুধু দেখানোর জন্য একটা নিয়েছি। এখন সেকেন্ড স্টেপ, সেকেন্ড সবজি হচ্ছে ফুলকপি। এই ফুলকপি দিয়ে আপনি কি না খাবেন, এটাতে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, শীতের সবজি মজা, এটা পছন্দ করে না খুব কম মানুষই আছে। কেন বললাম, এটা দিয়ে পাকোড়া, তারপর মাছ মাংস যেভাবে ভাজি যে খান না কেন, তা অনেক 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 পছন্দের একটা সবজি, শীতের সবজির মধ্যে এটা অন্যতম। এখন এটা হচ্ছে আপনি যদি সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু স্যুপ, ভাজি, মাছ দিয়ে রান্না করতে পারেন। এমনকি হচ্ছে নুডলস, আমাদের যে একটা বাইরের খাবারটা এখন আমরাও এখন এটাকে দৈনন্দিন জীবনের সাথে অ্যাড করে ফেলেছি, সেটা হচ্ছে নুডলসের সাথে দিলে খুবই মজা হবে। আপনি এটাকে ছোট ছোট করে কেটেও রাখতে পারেন, তবে আমি এটাকে মাছে যেভাবে রান্না করে ও আকৃতি করে ভাই করে ছোট ছোট করে কেটে নেব। তবে আপনারা চাইলে ছোট করেও কাটতে পারেন, বড় করেও কেটে রাখতে পারেন, সেটা আপনার হচ্ছে সাধ্য অনুযায়ী। এগুলো কাটার পর আপনি একটা কাজ শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপরে হচ্ছে ফ্রোজেন করে নেবেন, তাহলেই হয়ে যাবে ফুলকপির চপ ফ্রোজেন। এটা সারা বছর সংরক্ষণ করে আপনি খেতে পারেন। এটা এভাবে যদি আপনারা রাখেন তাহলে হচ্ছে স্বাদ গন্ধে কোনোটাই হচ্ছে ডিফারেন্স হবে না, ভিটামিন ক্যালোরির মাত্রা সবই এক থাকবে। আমি এখানে ফুলকপি নিয়েছিলাম হচ্ছে তিনটা, সবগুলো ফুলকপি আমি একে একে করে এভাবে কেটে নিব। কেটে নিয়ে তারপর হচ্ছে বাতাসে কিছুক্ষণ রাখবো, যখন এগুলো শুকিয়ে যাবে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। দেখতে পাচ্ছেন সবগুলো ফুলকপি কাটা শেষ। এখন আমি এগুলো হচ্ছে একটা বাটিতে, এই যে দেখতে পাচ্ছেন বাটিতে রেখে দিয়েছি বাতাসে, যাতে পানিটা সম্পূর্ণ ঝরে যায়। আমার এই ফুলকপিটি এনেছিল কিন্তু হচ্ছে কয়েকদিন আগে, কয়েকদিন বলতে মানে আমি কাটার কয়েকদিন আগে, চার পাঁচ দিন, এর জন্য হয়তো বা একটু কালো কালো হয়ে গেছে। এখন এরকম একটা বক্স নিয়ে নেবেন, আপনারা চাইলে জিপার প্লাস্টিকও ইউজ করতে পারেন। এখন একে একে করে সুন্দর করে হচ্ছে এই মানে যেটা হচ্ছে বায়ু নিরোধক পাত্র, যেটাতে হচ্ছে বাতাস আওয়া যাওয়া করবে না, একটা বক্স সুন্দর, অথবা জিপার ব্যাগগুলো বা প্লাস্টিকে আমরা যে নর্মাল প্লাস্টিকগুলো বাজার থেকে আসে, ওটা তো আপনার ভালো পরিষ্কার থাকলে, নতুন থাকলে তাহলে সমস্যা হবে না। আপনি ধুয়ে এটার মধ্যে সুন্দর করে মুছে শুকনো প্লাস্টিকের মধ্যে শুকনো করে ফুলকপিটা আপনি রেখে দিতে পারেন। এই হচ্ছে আমার ফুলকপির প্রসেসিং, এটা শেষ হয়ে যাবে। এভাবেই রেখে দিব। একটু হচ্ছে সৌন্দর্যের জন্য আমি একটু একটু করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর তিনটা সবজি বেলায় বলবো আপনারা হচ্ছে একটু শুকিয়ে রাখবেন, এটা আপনাদের জন্য আমার কাছ থেকে একটা ফ্রি টিপস দিয়ে দিলাম। একটু সাজিয়ে সুজিয়ে আমার হাবি রাখছে এগুলো। আপনাদের কী ধরনের ভিডিও পেতে পছন্দ করেন, কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, কী ধরনের ভিডিও আপনাদের কাছে বেশি গ্রহণযোগ্য, সেটা আমি তো হচ্ছে নতুন যে আমি কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা বললে আমি চেষ্টা করব যে ওইভাবে তৈরি করার। এখন যাই হোক, আসা যাক হচ্ছে ভিডিওতে। এখন আমি দেখেন এটা ওভারলোড করে ফেলছে, আমি বলছি এটা হবে না, একটু কমিয়ে নাও। এখন দেখেন আমি কমিয়ে নিলাম। আর হচ্ছে কি আমার ক্যামেরাটার ভিজুয়ালটা মনে হয় ভালো না, এই জন্য এরকম হচ্ছে ক্লিয়ার আসতেছে না অবশ্যই হচ্ছে। এখন আমি এগুলো হচ্ছে রেখে দিলাম, এই যেটা পরে বক্সটা ভরে পুরোটা রেখে দেব। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটু কষ্ট করতে হবে। আমি কি বক্সটা উল্টে পিছনেটা দেখালাম। এখন শেষ আমার দুটো সবজি শেষ। এখন থার্ড এবং শেষমেশ সেটা হচ্ছে গাজর, লালে লাল, লাল গোলাপি, যেটাতে প্রচুর পরিমাণ পুষ্টি আছে, বাচ্চাদের জন্য তো ভীষণ ভীষণ উপকারী একটা সবজি। এই সবজিটা আপনি ভাজি খেতে পারেন, ভাজি করে। আপনারা মনে হয় অনেকেই জানেন না, মাছ দিয়ে কখনো খাইনি, মাংস তো খেতে পারেন, একেবারে মিষ্টি মিষ্টি লাগে। আর হচ্ছে যে স্যুপ আর হচ্ছে নুডলস, এটা সম্ভব, এটা বেশি কি ইউজ করা হয় বাচ্চাদের খিচুড়িতে, স্যুপে, তারপর হচ্ছে নুডলসে। আপনারা এজন্য আমি এটাকে ওই আকৃতি করেই ওই ওই রেসিপির ধরন অনুযায়ী কেটে নেব। এটাকে ছোট ছোট করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি বলেছিলাম না যে আমি ভয় পাই, এই জন্য ভয়ও কাটতে পারি না। আর আমার আঙ্গুলগুলো খুবই ছোট ছোট, এ নিয়ে আপনারা হতাশ হবেন না। এটা কি হাসির না, উপরওয়ালা দিয়েছে, কিছু করার নেই। আপনাদের ওগুলো হয়তো বা সুন্দর, আপনারগুলো দেখে আমার হিংসা করার কিছুই নেই, আর আমারটা দেখেও আপনাদের মানে অপমান করার কিছু নেই।
এখন হচ্ছে যে এগুলো হচ্ছে ওই শেপে কেটে নিব ছোট ছোট করে, যেহেতু বলেছি আমি বাচ্চার খিচুড়ি, ছোট বেবির খিচুড়ি, স্যুপ এবং নুডলসের জন্য ওই রেসিপির জন্য কেটে নিব। এখন একে একে সবগুলো হচ্ছে আমি একে একে সবগুলো গাজর আমি কেটে নেব। কেটে নেওয়া শেষ হলে আমি এর ম কেটে নেওয়া যখন শেষ হবে তখন এগুলো বাতাসের মধ্যে কিছুক্ষণ রেখে দিবেন। তারপর হচ্ছে যখন শুকিয়ে যাবে তারপর এরকম একটা প্লাস্টিকের বক্সে ভরে দিবেন। আমার বক্সগুলো পুরোনো, হয়তো বা দেখাতে বলতে পারেন যে আপনারা দেখানোর জন্য নতুন বক্স কিনতে পারতেন, কিনতে পারতাম, কিন্তু টাকা তো নেই। এই যে যে চ্যানেলটা চালাচ্ছি এর থেকে টাকা পাই, তারপর সব নতুন নতুন কিনে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে দেখা হবে আপনাদেরকে নিয়ে। অবশ্যই এভাবে আপনারা সংরক্ষণ করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেছেন তো কিভাবে ফ্রোজেন করে রাখে, এখন আর কিন্তু ভয় নেই। এখন যে অন্যরাও খায়, আপনাকে খেতে খেতে পারবেন না তা কিন্তু না, আপনিও এভাবে রেখে খেতে পারবেন। আর হচ্ছে যদি উপকৃত হন তাহলে কিন্তু একটা জিনিস করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন ভিডিওটা, একটু পারলে শেয়ার করে দিবেন। Thank you watching my video. দেখা হবে।